জামাইয়ের জন্য নিয়ে এলেন, শাশুড়ির জন্য নিয়ে এলেন। এই যে লিচুর বাজার লড়ছে, খালি তিনশো টাকা।
কি অবস্থা দেখেন, চালু করে নেন।
ভালো না হলে লেমন না কিন্তু।
বিশ, খালি দুইশো বিশ, খালি দুইশো, খালি দুইশো বিশ, খালি দুইশো বিশ।
জ্যৈষ্ঠ মাসের সবেমাত্র শুরু এসেছে মধুমাস। এই মধুমাস উপলক্ষে বগুড়া জেলার Gabtoli থানার এই Majhmari গ্রাম, অর্থাৎ বাগবাড়ির পাশেই Majhmari, অনেকে চিনবেন না। ইতিমধ্যে foler mela বসেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর সংখ্যক ক্রেতা এবং বিক্রেতা, বিশেষ করে লিচু সহ আরো অন্য অন্য ফল এই মেলায় বসেছে।
এই যে গেছে খালি, আর অল্প আছে। এই যে চায়না,
এই চার বাদা আছে, খালি চার বাদা, এই চার বাদা ঘুরে গেলে পাবেন না ভাই।
পাঁচটার পাঁচটা, এই চায়না গেল, আসো, খালি পাঁচটা।
গেলে পাবেন না,
দেখে লাও, দেখে লাও, দেখে লাও, দেখাতে দেখে শুনে খাও ভাই। এটা এটা আপনার সাড়ে তিনশো থেকে শুরু করছি, এখন এখন একদম আড়াইশো দিছি। এটা হচ্ছে আপনার বাংলা করে কয় বোম্বাই। এই যে লিচুর বাজার লড়ছে, খালি তিনশো টাকা।
খালি দুইশো বিশ, খালি দুইশো বিশ।
খালি দুইশো,
কি অবস্থা দেখেন,
চালু করে নেন।
ভালো না হলে লেমন না কিন্তু। মাসিন কয় টাকা করলিস?
এই যে এটা সেই তরমুজ ভাই,
টাকা কেজি, চল্লিশ টাকা কেজি বিক্রি হচ্ছে, চল্লিশ।
ওকে। প্রচণ্ড গরমকে উপেক্ষা করে অত্র অঞ্চলের লোকজন মেলায় এসেছে। এর মধ্যে পানি জাতীয় ফল তরমুজ প্রচুর পরিমাণে বিক্রি হচ্ছে, দামও কম। এটা দেখছেন Majhmari উচ্চ বিদ্যালয়, একসময় অত্যন্ত ঐতিহ্যবাহী ছিল, কালের বিবর্তনে অনেকটাই স্বল্প বা ছোট হয়ে এসেছে। স্কুল মাঠটাও ছোট, খুব বেশি সংখ্যক লোক এখানে ধরেনি। মূল মেলাটা বসেছে গাছের তলে। এর মাঝে এই চাচাকে দেখছেন, এইটা নিয়ে অন্য এক সময় কথা বলবো। যে সময় এই সময়ের তরুণ প্রজন্ম বাচ্চা কাচ্চারা ড্রোন ফ্লাই করে আর কি, কারণ এখন আমি দেখি যে অনেকের ছোট বাচ্চাদের হাতে ড্রোন, সেখানে এখনও গ্রাম বাংলার এই চিলা বা গুড্ডি এটা এখনও ঐতিহ্য ধরে রেখেছে। কয় টাকা দিয়ে কিনলেন এটা? কয় টাকা দিয়ে?
চারশো।
চারশো টাকা? অনেক দাম তো।
মাল মাল চায়না মাল না, ওই যে জোড়া আপনার চারশো টাকা।
ও জোড়া চারশো টাকা, তাহলে ঠিক আছে।
foler mela হলেও মিষ্টি যেন থাকবেই, এটাই স্বাভাবিক, কারণ জামাই তার শ্বশুরবাড়িতে মিষ্টি নিয়ে আসতে হবে। পাশাপাশি অন্যান্য খেলার বা ঐতিহ্যগত যেগুলো রয়েছে এগুলো এই মেলায় পাওয়া যাচ্ছে। দেখে বাংলাদেশের যে ঐতিহ্যগুলো সেটা পুরোটাই ফুটে উঠেছে এই ছোটখাটো মেলাতে। যদিও আমি এ মেলায় আসতাম না, তারপরে এই অঞ্চলের লোকজনের সঙ্গে আমার একটা গভীর সম্পর্ক, বারবার যে কোনো ঘটনা ঘটলে এই অঞ্চলে চলে আসি। অত্র মেলায় ছোটরা প্রচুর পরিমাণে মজা করছে। এই ছোট খেলনাগুলো হওয়ার কারণে তারা সেখানে নাচানাচি করছে গানের তালে, সত্যি অত্যন্ত মজাদায়ক। ভাই, এটা মূলত কিসের মেলা?
ভাই, এটা জ্যৈষ্ঠ মাসের মিষ্টি মেলা majhmari. এখানে আমাদের সব ধরনের ফল ফুল মাছ সব কিছু পাওয়া যায় আর কি।
প্রতি বছরই কি লাগে এটা?
প্রতি বছরে লাগে, লাঠিবাড়ি খেলা হয়, পাতা খেলা হয়, আরো অনেক কিছু হয়।
সেগুলো কি এবার নেই?
জি হয়ে গেছে, জি তিনটের দিকে হয়ে গেছে।
সকালবেলা হয়ে গেছে। ও আচ্ছা, জানতাম না।
তিনটে মানে আপনার আড়াইটে থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত হয়েছে, এরপরে অফ হয়ে গেছে।
এই মেলা আনুমানিক কত বছর হলে হচ্ছে?
এটা এটা আমি ঠিক বলতে পারবো না, আমার জন্মের অনেক আগে থেকেই হয়,
তাও ধরেন তিরিশ চল্লিশ বছর তো হবেই।
বেশি হবে। মানে এই majhmari এই জায়গায় আগে হাট ছিল, ঠিক আছে, ওই হাট থেকেই মেলা শুরু হয়েছে। এই জায়গায় বড় হাট লাগতেছিল, আমাদের নসিপুর ইউনিয়নের মধ্যে এটাই বড় হাট ছিল। এখন আস্তে আস্তে মানে যে এটা ভাঙ্গে যাওয়ার পরে এখন খালি শুধু মেলাই হয়।
এই গ্রামে এই আসে এতগুলো লোক পেলাম একসঙ্গে, ড্রোন দেখার জন্য আসছে, মেলা দেখার জন্য আসেনি। এরা দেখছেন যে এরা মূলত কেউ কিন্তু মেলা দেখার জন্য আসে নাই। এটা জাস্ট ছোট্ট একটা ড্রোন, যেটা অ্যাভেলেবেল অনেকেই দেখে থাকবেন। বাট এই গ্রামে আসার পর majhmari গ্রামের নাম, gabtoli থানা, বগুড়া জেলা। তো শুধুমাত্র ড্রোন দেখার জন্য আসে। মেলাতে আপনারা যদি লক্ষ্য করেন যে কিছু লোক, বাট এইখানে এই জ্যৈষ্ঠ মাসের মেলায় এইটা দেখার জন্যই মূলত খুব বেশি পরিমাণ লোকজন চলে আসছে, বিশেষ করে বাচ্চা কাচ্চা এবং বড়রাও আছে। তো সবাইকে ধন্যবাদ, thank you.